নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, আজকে আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি শ্রী মহামৃত্যুঞ্জয় কবচ। এই কবচ তিন লোকে অত্যন্ত দুর্লভ এবং অতি গুহ্য। এই কবচ স্বয়ং শ্রী ভৈরব ভগবতী মা পরমেশ্বরীকে নিজে শুনিয়েছেন। সর্বতন্ত্রে এটি অতি গুপ্ত গোপনীয় কবচ। এই কবচ কখনো অযোগ্য ব্যক্তিকে দিতে নেই বা শোনাতে নেই। এই কবচ সকল দেবতারা ধারণ করতে উদ্গ্রীব থাকেন। কোনো মানুষ যদি এই কবচ নিত্য পাঠ করে বা শ্রবণ করে বা অন্যকে পাঠ করে শোনায়, সেই মনুষ্য দ্বারা ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত হয় এবং ভগবান শিবের অষ্টসিদ্ধি প্রাপ্ত হয়। কোনো মানুষ যদি এই কবচ ধারণ করে কোনো যুদ্ধস্থলে গমন করে, সে সর্বদা শত্রু জয়ী হয়। এই কবচ যদি কোনো মানুষ ধারণ করে, তাকে কোনো শত্রুতা কোনো রকমভাবে ক্ষতি করতে পারে না। এই কবচ নিত্য পাঠ করলে, শ্রবণ করলে বা ধারণ করলে সমস্ত গ্রহ বাধা বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। দর্শক বন্ধু, এই কথাগুলো কিন্তু আমি বলছি না, এই কথাগুলো কবচ পাঠের শেষে যে কবচের যে মাহাত্ম্য বা ফলশ্রুতিতে স্বয়ং শ্রী ভৈরব দেবী পরমেশ্বরীকে শোনাচ্ছেন। আসুন দর্শক বন্ধু, সেই অতি গুহ্য অতি পবিত্র কবচ আমরা পাঠ করে শুনি। পাঠ করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, এই কবচের চারটি ভাগ আছে। প্রথম ভাগটি শুরু হচ্ছে স্বয়ং শ্রী ভৈরব এবং দেবী পরমেশ্বরীর কথোপকথন দিয়ে। সেই কথোপকথনের ওপর তিনটি শ্লোক আছে। তারপরে কবচের বিনিয়োগ পাঠ হবে, তারপরে কবচের মূল অংশটি পাঠ হবে এবং শেষে এই কবচের মাহাত্ম্য বা ফলশ্রুতি পাঠ হবে।
এই মহা পবিত্র কবচে ফললাভ করার জন্য আপনাদেরকে কিন্তু সঠিক নিয়মে এই কবচটি নিত্য পাঠ করতে হবে। যদি আপনারা এই কবচটিকে প্রতিদিন একবার করে পাঠ করেন, তাহলে কিন্তু যেই রকম ক্রম আমি বললাম সেই ক্রম অনুসারে সম্পূর্ণ কবচ আপনাকে কিন্তু পাঠ করতে হবে। যদি একাধিকবার আপনি পাঠ করেন, তখন আপনাকে প্রথমে যে ভৈরব এবং দেবী কথোপকথনের অংশ, সেই অংশটি পাঠ না করলেও হবে। বিনিয়োগ সবসময় একবারই করতে হয়, কিন্তু কবচের যে মূল অংশ, সেই মূল অংশটিকেই আপনাকে বারংবার পাঠ করতে হবে। সর্বশেষে আপনাকে কবচের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য কিন্তু অবশ্যই পাঠ করতে হবে। এইভাবে আপনারা পাঠ করতে পারেন। হ্যাঁ, সংখ্যা এখানে কোনো নির্দিষ্ট নেই, এখানে বলা আছে যে যথাশক্তি সেই কবচ পাঠ করা উচিত। অর্থাৎ আপনার যদি সময় না থাকে, আপনি প্রতিদিন একবার পাঠ করতে পারেন, তিনবার পাঠ করতে পারেন, একশো আটবার পাঠ করতে পারেন, এক হাজার আটবার পাঠ করতে পারেন, দু হাজার আটবার পাঠ করতে পারেন, পাঁচ হাজার আটবার পাঠ করতে পারেন বা সোয়া লক্ষ পাঠ করতে পারেন। আপনার যেরকম সময় এবং সামর্থ্য, যথাশক্তি পাঠ করতে পারেন, নিজে পাঠ করতে পারেন বা অভিজ্ঞ কোনো বিদ্বান ব্রাহ্মণকে ডেকেও পাঠ করাতে পারেন, শ্রবণ করতে পারেন। দর্শক বন্ধু, এবার আমরা সেই মহামৃত্যুঞ্জয় কবচ শুনে নিই। প্রথমেই ভৈরব স্বয়ং বলছেন, ভৈরব বাচ শৃণুষ্ব পরমেশানি কবচং মন্মুখোদিতং মহামৃত্যুঞ্জয়স্য ন দেয়ং পরমাদ্ভুতং ইয়ং ধৃত্বা ইয়া পঠিত্বা চ ইয়ং শ্রুত্বা কবচত্যমম ত্রৈলোক্যাধিপতির্ভুবা সুখী তস্মি মহেশ্বরী তদেব বর্ণয়িষ্যামি তবো পৃথ্ব্যা বরাননে তথাপি পরমং তদ্বং ন দাতেব্যং দুরাত্মনে। দর্শক বন্ধু, এই অংশে শ্রী ভৈরব স্বয়ং বললেন, হে দেবী পরমেশ্বরী, হে দেবী ভগবতী, আমার নিজ মুখ থেকে বর্ণিত এই মহা কবচ শ্রবণ করো। এই কবচ পরম অদ্ভুত ও চমৎকারী কবচ। হে দেবী, এই কবচ পাঠ করে বা শ্রবণ করে আমি এই তিন লোকের অধীশ্বর বা অধিপতি হতে পেরেছি এবং পরম সুখী হতে পেরেছি। আমি সেই উত্তম কবচ, অতি গোপনীয় গুহ্য কবচ আপনাকে বর্ণন করতে চলেছি, আপনি শ্রবণ করুন।
এরপরে দর্শক বন্ধু, আমরা বিনিয়োগ পাঠ করব। ওম অস্রৌ শ্রী মহামৃত্যুঞ্জয় কবচস্য শ্রী ভৈরব ঋষি গায়ত্রী ছন্দাঃ শ্রী মহামৃত্যুঞ্জয় মহারুদ্রদেবতা ওম বীজং জুং শক্তি সঃ কীলকং ওম ইতি তদ্বং চতুর্বর্গ সাধনে মৃত্যুঞ্জয় কবচ পাঠে বিনিয়োগ। এবার আমরা মূল কবচ পাঠ শুরু করব। আসুন। ওম চন্দ্রমণ্ডলমধ্যস্থ্যং রুদ্রয়ামলে বিচিত্রিতে তত্রস্থং চিন্তয়ৎ সাধ্যং মৃত্যুং প্রাপ্নোতি জীবতি। ওম জুং সঃ হুং শিরঃ পাতু দেব মৃত্যুঞ্জয় মম। ওম শ্রীং শিব ললাটাং চ ওম হুং ভ্রুবৌ সদাশিব। নীলকণ্ঠো বতন্নেত্রে কপর্দি মে বতাচ্ছ্রুতি ত্রিলোচনো বতঙ্গণ্ডৌ নাশাং মে ত্রিপুরান্তকা। মুখং পীয়ূষো ঘটভ্র দোষ্ঠৌ মে কৃতিকম্বর হনুং মে হাটকেশন মুখং বটুক ভৈরব। কন্দরং কালমথন গলঙ্গন প্রিয়বতু স্কন্ধৌ স্কন্দপিতা পাতু হস্তৌ মে গিরিশবতু। নখন্মে গিরিজানাথ পায়াদঙ্গুলি সংযুতং স্তনৌ তারাপতি পাতু বক্ষ পশুপতির্মম। কুক্ষিং কুবেরবদনাः পার্শ্বৌ মে মারশাসনা সর্বং পাতু তথা নাভিং শূলিং পৃষ্ঠং মমাবতু। শিশ্রণং মে শঙ্করা পাতু গুজ্ঝং গুজ্ঝকবল্লভ কটিং কালান্ত্যকः পায়া দুরু মেহন্দক ঘাতক। জাগরূকো বতজ্জনু জঙ্ঘে মে কালভৈরব গুল্ফো পায়া জটাধারী পাদৌ মৃত্যুঞ্জয়োবতু। পাদাদিমূর্ধ্য तं ঘোরো পাতু মে সদা শিরসঃ পাদপর্যন্तं সদ্যজাতো মমাবতু। রক্ষহীनं নামহীनं বপুঃ পাদ্বমৃতেশ্বরা পূর্বে বলবীকরণা দক্ষিণে কালশাসনা পশ্চিমে পার্বতীনাথ উত্তরে মাং মনন্মমঃ বৈশ্যানাম ঈশ্বর পায়াদ আগ্নেয়াম অগ্নিলোচন নৈঋত্যাং শম্ভুরব্যাং মাং বায়ুব্যাং বায়ুবাহন ঊর্ধ্বে বালপ্রমথন পাতালে পরমেশ্বর দশো দিক্ষু সদা পাতু মহামৃত্যুঞ্জয়শ্চ মাম। রণে রাজকুলে দূতে বিষমে প্রাণসংশয়ে পায়াদ অংজুং মহারুদ্র দেব দেব দশাক্ষরা প্রভাতে পাতু মাং ব্রহ্মা মধ্যাহ্নে ভৈরববতু। সায়ং সর্বেশ্বর পাতু নিশায়াং নিত্যচেতনা অর্ধরাত্রে মহাদেব নিশান্তে মাং মহোদয়। সর্বদা সর্বতঃ পাতু ওং জুং সঃ হোং মৃত্যুঞ্জয়ঃ। দর্শক বন্ধু, এইখানে কবচের মূল অংশ শেষ হলো। এরপরে কবচের মাহাত্ম্য বা ফলশ্রুতি শুরু হবে। ইতিদং কবচং পুণ্যং ত্রিষু লোকেষু দুর্লভম সর্বমন্ত্রময়ো গুহ্যং সর্বতন্ত্রেষু গোপিতং পুণ্যং পুণ্যপ্রদং দিব্যং দেবদেবাধিদৈবতং। য় ইদং চ পঠেন্মন্ত্রং কবচং বাচয়েত্তথা তস্য হস্তে মহাদেবী ত্র্যম্বকষষ্ঠ সিদ্ধয়া। রণে ধৃত্বা চরেদ্যুদ্যাং হদ্বা শত্রুঞ্জয়ো লভেत् জয়ং কৃত্বা গহে দেবী সম্প্রাপ্স্যতি সুখং পুনঃ। মহাভয়ে মহারোগে মহামারী ভয়ে তথা দুর্ভিক্ষে শত্রুসংহারে পঠেत् কবচমাদরাत् সর্বতৎপ্রশমং ইয়াতি মৃত্যুঞ্জয়ো প্রসাদতঃ। ধনং পুত্রাन् সুখं লক্ষ্মী মারোগ্যং সর্বসম্পদা প্রাপ্নোতি সাধকঃ সদ্য দেবী সত্যং ন সংশয়। ইতিদং কবচং পুণ্যং মহামৃত্যুঞ্জয়স্বতু গোপ্যং সিদ্ধে প্রদাং গুহ্যং গোপনীয়ং সায়োনিবৎ। ইতি শ্রীভৈরবকথিত মহামৃত্যুঞ্জয় কবচম সম্পূর্ণম।
অর্থাৎ দর্শক বন্ধু, এই কবচ আমি পূর্বেও বলেছি তিন লোকে দুর্লভ, সর্বতন্ত্রে এটি অতি গুপ্ত গোপনীয় কবচ। এই কবচ সকল দেবতা ও দেবগণ ধারণ করতে সবসময় উদ্গ্রীব থাকেন। কোনো মানুষ যদি এই কবচ নিত্য পাঠ করে বা শ্রবণ করে বা অন্যকে পাঠ করে শোনায়, সেই মানুষ ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত হয় এবং ভগবান শিবের যে অষ্টসিদ্ধি সেটাও প্রাপ্তি হতে পারে। কোনো মানুষ এই কবচ ধারণ করে যুদ্ধস্থলে গেলে সর্বদা সে শত্রু জয়ী হয়। হে দেবী, এই কবচ নিত্য পাঠ করলে বা ধারণ করলে বা শ্রবণ করলে সমস্ত গ্রহ বাধা বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। দর্শক বন্ধু, মহামৃত্যুঞ্জয় কবচের এখানেই সমাপ্তি।